হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ও ভালোবাসে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করছি কি, তো সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা পুরো দেখো। আর এদিকে দেখো আমি মাছটা ধুয়ে ভালো করে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, তো সেটা এখন ভাজা করছি। মাছটা আজকে বাড়ির সামনে মাছালা এসেছিল, তো সেই মাছালার কাছে থেকেই মাছ নিয়েছি, কারণ বাজারে গিয়ে মাছ এনে রান্না করতে না অনেকটা লেট হয়ে যায় জানো তো। তো এটাকে দেখো মাছগুলো ভালো করে ভাজা করব, কারণ একটু মানে কম মানে কড়া করে না ভাজলে না আমার ছেলে আবার মাছ খেতে চায় না, এমনিতেও মাছ খেতে চায় না, তার মধ্যে আবার এরকম লাল লাল করে যদি না ভাজি তো বলবে মাছ খাবো না। তো দেখো মাছগুলো আমার এদিকে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখতে পেলে কচু আমি কেটে রেখেছি, কচু রান্না করব। তো কচু সাধারণত ইলিশ মাছের মাথা দিয়ে ভালো লাগে, তো আমি কোনোদিন এই যে কাতল মাছের মাথা দিয়ে করিনি। তো আজকে ভাবলাম যে কাতল মাছের মাথা দিয়ে কচুটা করে দেখি কেমন লাগে। তো মাছটা ভালো করে ভেজে রেখে দিলাম, আর মাছের আলুটাও ভেজে রেখেছি। তো ভেজে রেখে তারপরে এই যে কচুটা বসিয়ে দিলাম। কচুতে ফোড়নে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, রসুন সব দিয়েছি, একটু কালো জিরাও ফোড়ন দিয়েছি, দিয়ে কচুটা রান্না করছি। তো কচুতে না জল দিব না আজকে, জানো তো কি ভুলটা করেছি, কচুটা একটু ভাপিয়ে ফেলে দিব। আমি আমি সাধারণত কচু ভাপিয়ে ফেলে দিই তারপরে রান্না করি। আজকে মানে কি অন্যমনস্ক হয়েছিলাম, কচুটা মানে ভাপাতেই ভুলে গেছি। তো বসিয়ে দিয়ে তারপরে মনে পড়লো হ্যাঁ কচু তো আজকে ভাপাইনি। তো ভাবছি দেখা যাক কি হয়, গলা চুলকবে কি চুলকবে না। তো ভাবছি যদি সেরকম অসুবিধা হয় তো ঘরে তো লেবু আছে, লেবু নিয়ে নেবো। তো এদিকে দেখো আমার কচুটা রান্না হয়ে গেছে। তো কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিলাম, মাছের ঝোলটা বসাবো। তো ঝটপট একটু রান্নাটা করছি, তো অনেকটা বেলাও হয়ে গেছে। তো এদিকে দেখো মাছের ঝোলটা, মাছ তো এদিকে ভাজা সব কমপ্লিট, মাছ ভাজা আলু ভাজা সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি ফোড়নে দিয়ে দিলাম পেঁয়াজ, আর দেবো হচ্ছে টমেটো। আর ফোড়ন দেওয়ার সময় যে দেখো তেলটা যেরকম মানে ছিটে ওঠে না, এই জিনিসটা আমার খুব ভয় লাগে জানো তো, যার জন্য আর কি আমার খুন্তিটাও দেখো অনেকটাই কিন্তু বড় খুন্তিটা, ভিডিওতে হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু অনেকটা বড় আছে আমার খুন্তিটা, কারণ দূর থেকে যাতে আমি ঘাঁটতে পারি। তো দেখো এদিকে বেটে রাখা মশলাও দিয়ে দিলাম। তো মশলা করেছি জিরা, আদা, মানে দু একটা শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে মশলাটাকে ভালো করে লাল লাল করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তারপরে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে তারপরে ঝোল দিব। তো একটু পাতলা পাতলা করেই করবো মাছের ঝোলটা। তো আজকে রেসিপিতে রয়েছে আমার মাছের ঝোল আর কচু আর সাদা ভাত। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও অবশ্যই। টাটা, সবাই ভালো থেকো।